ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব mymonte 10 এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক হলো montelukast 10 milligram. এটা প্রস্তুত করে থাকে মিস্টেক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে জেনে নিই এটা আপনারা কেন সেবন করবেন, এটা কোন রোগের জন্য কাজ করে, এটা কেন আপনি খেতে পারেন। এটি যাদের কফ কাশি আছে, হাঁপানি, সর্দিজনিত অ্যালার্জিজনিত কাশি, নিঃশ্বাস ঘন হয়ে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, ব্যায়ামের পর অতিরিক্ত শ্বাস ঘন হয়ে গেলে এবং হাঁপানির চিকিৎসায়, শ্বাসকষ্ট চিকিৎসা আপনারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটার সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট সন্ধ্যার পরে একবার এভাবে সেবন করতে হয় অথবা চিকিৎসক দ্বারা নির্দেশিত। এরপর জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থায় আপনি সেবন করতে পারেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ করে নেবেন এবং স্তন্যদানকালীন সময় এটি আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে পারবেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। আপনি আপনার খেয়াল খুশি ইচ্ছা মতো যে কোনো ওষুধ যে কোনো ডোজে সেবন করবেন না, এতে ক্ষতির সম্ভাবনা থাকে। আমার ভিডিও দ্বারা আপনাদের উপকার হয়ে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।